গেল ২৭, ২৮ ও ২৯শে ফাল্গুন অনুষ্ঠিত হয়ে গেল ছারছিনা দরবার শরীফে ১৩৫তম ফাল্গুন মাসের মাহফিল। বরাবরের মতোই এবারও আমি ও আমার সাথে বেশ কয়েকজন মিলে আমরা বৃহস্পতিবার রাত্রে গিয়েছিলাম ওই মাহফিলে। Hello guys, welcome back to my another video. Rohan ব্লগসের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঐতিহ্যবাহী ছারছিনা দরবার শরীফের মাহফিলের কিছু খণ্ডচিত্র। এখানের ওয়াজ, নসিহাত এবং উপস্থিত মানুষজনের ভিডিও এবং কি কি দোকানপাট এখানে উঠেছে এবং আমরা কি কি দেখেছি, কি কি কিনেছি এবং কি কি খেয়েছি ওই মাহফিলে গিয়ে, তার সম্পূর্ণ ভিডিও থাকবে আজকের ভিডিওতে। এ সকল কিছু দেখার জন্য ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। কথা বলতে বলতে আমরা সকলে মিলে গেট দিয়ে প্রবেশ করেছি মাহফিল ময়দানে। মাহফিল ময়দানে ঢুকে আমরা দেখতে পেলাম লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমানগণ বিভিন্ন জায়গায় আসন পেতে বসে এবং শুয়ে ওয়াজ শুনছে। বাংলাদেশের প্রায় প্রতিটা জেলা থেকেই এখানে মানুষজন এসে ওয়াজ নসিহত এবং কোরআনের তাফসির শুনে। কত মানুষ হয়েছে আজকের এই মাহফিলে তা আপনারা ভিডিও চিত্র দেখলেই বুঝতে পারবেন।
বলেছেন, আমার নবী হইতে সে হইতে ওমর। আপনারা নবীর সুন্নাত, সাহাবীদের সুন্নাত মানবেন? তাই খলিফা আর ওমর রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, তারা কি তারা পড়ছি পড়ে নাই? কি পড়ছি পড়ে নাই? আমরা কি 20 টাকা করবো না ছাড়বো?
করবো। আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করুন, আমিন।
আমিন। আমরা মাহফিল ময়দানের ভিতরে ঢুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ ওয়াজ শুনলাম এবং এক মুরব্বী চাচার পারমিশন নিয়ে একটু ভিডিও করে তারপরে বেরিয়ে আসলাম প্যান্ডেল থেকে। মাহফিল ময়দান থেকে বেরিয়ে আমরা মাদ্রাসার পেছনের রাস্তা হয়ে চারপাশে বড় বড় দানবাকৃতির বিল্ডিংগুলো দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, ভিডিওতে যে পানির একটি পুকুর দেখছেন, এটি মূলত পুকুর না, এটি একটি বিল্ডিংয়ের নিচতলায় একটি পানির ফোয়ারা করা হয়েছে শুধুমাত্র অজু ও গোসল করার জন্য। এই মাহফিলে আসলে যে বিষয়টি আপনার বিশেষভাবে চোখে পড়বে সেটা হলো বিভিন্ন ধরনের প্রতিবন্ধী মানুষজন ভিক্ষা করতেছে বিভিন্ন পদ্ধতিতে বসে। একবার হলেও এই মাহফিলে এসে আপনাদের এই সকল মানুষদেরকে দেখা উচিত। এদেরকে না দেখলে আপনি আমি কেউই বুঝতে পারবো না যে আমরা আল্লাহর কত বড় নিয়ামত ভোগ করছি এবং আল্লাহ আমাদেরকে কতটা সুস্থ এবং সবল রেখেছেন। এই মাহফিলকে কেন্দ্র করে মাহফিলের চারপাশের এলাকায় রকমারি ধরনের বিভিন্ন দোকানপাট বসে। এখানে আপনি পাবেন বিভিন্ন ধরনের মুখরোচক খাবার থেকে শুরু করে দৈনন্দিন জীবনে আমাদের বাসাবাড়িতে ব্যবহৃত সকল ধরনের তৈজসপত্র, বাসনকোসন থেকে শুরু করে নিত্যদিন ব্যবহৃত বিভিন্ন পোশাক পরিচ্ছদ, জুতা থেকে শুরু করে কমপ্লিট স্যুট, ব্লেজার, কোটি, শার্ট, প্যান্ট, গেঞ্জি, সকল ধরনের।
এখানে আসলে পাবেন আপনি বিভিন্ন ধরনের মশারি, পাবেন বনজ এবং ঔষধি বিভিন্ন ধরনের জিনিসপত্র। এখানে আছে বিভিন্ন ধরনের হার্বাল জাতীয় ওষুধ। ভিউয়ার্স, ভিডিওতে এখন যে দোকানটি দেখছেন এটিতে মেয়েদের এবং বাচ্চা মেয়েদের সাজুগুজু করার এমন কোনো জিনিস নাই যেটা আপনি এখানে পাবেন না। এই দোকানটায় ছিল বিভিন্ন ধরনের মুখরোচক খাবার যা দেখলেই আপনার জিভে জল এসে যাবে। এরপরে ঘুরতে ঘুরতে আমরা অনেক ক্লান্ত হয়ে যাওয়ার পরে আমরা একটা শরবতের দোকানে এসে উপস্থিত হয়েছি। আমরা সকলে মিলে এখানে লেবুর শরবত খেলাম তৃপ্তি ভরে, কারণ হলো আমরা ইফতার করার পর পরে এখানে আসার কারণে কিছুটা ক্লান্তি বোধ করছিলাম। শরবত খাওয়া শেষ করে আমরা চলে গেলাম একটি বইয়ের দোকানে। এখানে গল্প উপন্যাস থেকে শুরু করে সকল ধরনের ধর্মীয় বই এখানে পাওয়া যায়। আমরা অবশ্য এক নজরে কোরআন বইটি খুঁজেছিলাম, কিন্তু ওনারা বলেছে এখন পর্যন্ত ওটা আসে নাই। ওখান থেকে বেরোনোর সময় আমরা দেখলাম মাহফিল ময়দানে চলছে বাংলাদেশের সর্ববৃহৎ তারাবির নামাজের জামাত। ভিউয়ার্স, ভিডিওতে এখন যে লঞ্চগুলো দেখছেন মূলত বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসলমানগণ এই সকল ট্রলার ভাড়া করে তারপরে আসে এই মাহফিল ময়দান। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা খাওয়ার সন্ধানে গিয়েছিলাম বিভিন্ন হোটেলের সামনে গিয়ে দেখলাম কোন হোটেলের খাবারের মান কেমন ছিল। অবশ্যই ঘুরতে ঘুরতে একটা হোটেলে এসে আমরা উপস্থিত হয়েছি। আমাদের ইফতারের পরে বেশি খাওয়া দাওয়া না হওয়ার কারণে অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। এরপরে আমাদের এলাকারই পরিচিত এক বড় ভাইয়ের একটা হোটেল ছিল যেখানে ঘরোয়া পদ্ধতিতে বিছানায় বসে খাওয়ানো হয়। আমিও আমার সাথে যারা ছিল সকলে মিলে গোল বৈঠক করে বসে পড়েছি খাওয়ার উদ্দেশ্যে। অবশেষে খাবার আমাদের সামনে চলে এসেছে। আমরা খেয়েছিলাম রুটি এবং তার সাথে ছিল মুরগির মাংস এবং ছিল ডাল ও বিভিন্ন ধরনের তরকারি। যার যেটা ভালো লেগেছে সেটা দিয়ে খেয়েছি। আমরা সকলে মিলে তৃপ্তি করে খেলাম। তবে রিভিউ দিতে গেলে খাবারের মান অতটাও ভালো ছিল না। খাওয়া শেষ করে আবার শরীরে একটু এনার্জি পেলাম, তারপরে আবার হেঁটে চললাম সামনের দিকে। এবার এসেছি আমরা মিষ্টির দোকানে। মিঠা জাতীয় সকল ধরনের খাবার এখানে উপস্থিত ছিল। এর মধ্যে থেকে আমরা কিছু ক্রয় করেছিলাম। এরপরে আমরা সামনের দিকে চলে যেতেই দেখলাম শুটকির বড় বাজার। এখানে হাজারো ধরনের মাছের শুটকি লক্ষ্য করা গিয়েছে। শুটকি আমার অত বেশি পছন্দ না, তাই কেনা হয়নি। ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।